এ কেমন মা, নিজের শখ পূরণের জন্য চার মাসের সন্তান বিক্রি করে দিলেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। তারপর সে টাকায় কিনলেন নাকের নথ, পায়ের নুপুর, মোবাইল ফোন সহ নানা সাজ পোশাক। সামান্য টাকার বিনিময়ে নিজের নারী ছেঁড়া ধন তুলে দিলেন অন্যের হাতে। টাঙ্গাইলের মধুপুরে ঘটেছে এ অবিশ্বাস্য ঘটনা।
নাম কি মনির? হ্যাঁ, মনির।
বলা হয় সন্তানের সবচেয়ে নিরাপদ আশ্রয় মায়ের কোল। তবে এই ঘটনায় প্রশ্ন উঠছে, তবে কি মায়ের কাছে সন্তানও নিরাপদ নয়? টাকার লোভ, সম্পর্কের ভাঙ্গন নাকি মানসিক বিভ্রান্তি? ঠিক কী কারণে এমন ভয়ঙ্কর সিদ্ধান্ত নিলেন এই?
বুয়াপুর নিয়া বুয়াপুর ওইখানে যায়া সিরাজগঞ্জের মানুষের কাছে বাচ্চারা বিক্রি করে দিছে। তারপরে পাঁচচল্লিশ হাজার টাকা বিক্রি করছে, সেই টাকা দিয়া নুপুর কিনছে, নাকফুল কিনছে, নতুন কাপড় চোপড় কিনছে, বোরখা কিনছে, তারপর নুপুর বানাইছে, মোবাইল কিনছে।
আমি বারবার তাদেরকে বলছি, এর আগে সে গেছে গা, তাদের তাদেরকে বলছি যে তোমরা বাচ্চা যদি না পালতে পারো আমার দেহ দাও, আমি পালির, আমার কথা গাইজও দেয় না। এই করবাই করে মেলা আবার শুয়ে গেছে গা। এখন আমার বাইশটা যদি ফিরে আইসে আবার ফিরে, আমি নিজে কখনো করতে পারি না যে বাইশটা ফিরে আবো। তখন আমার বাইশটা আইসে, আমার বাইশটা আমার নিজে পোলা না গালাই। আমি মেয়েটার বিচার বিচার চাই, যে যারা যারা জড়িত আছে তাদের ব্যক্তির বিচার চাই।
দুই বছর আগে রবিউল ইসলামের সঙ্গে ফেসবুক পরিচয় থেকে বিয়ে হয় লাবণী আক্তারের। সম্পর্কের টানাপোড়েনের মাঝেই চার মাস আগে তাদের ঘরে জন্ম নেয় একটি পুত্র সন্তান, নাম রাখা হয় তামিম। তবে পারিবারিক জটিলতায় লাবণী ছেলেকে নিয়ে যান তার বোনের বাড়িতে। সেখান থেকেই শুরু হয় রহস্য। এরপর হঠাৎ করেই স্বামী জানতে পারেন তার সন্তান বিক্রির কথা। এদিকে সন্তান হারিয়ে কান্নায় ভেঙে পড়েন বাবা।
আমার চার মাসের সন্তান নিয়ে গত বৃহস্পতিবারে সিরাজগঞ্জের এক লোকের কাছে বিক্রি করে দিচ্ছি পাঁচচল্লিশ হাজার টাকায়। আমি আমার ওয়াইফের বিচার চাই যে এই ভুলটা কেমনে করলো, আর আমার আমার বাচ্চা আমি ফেরত চাই। যার কাছে বেচছে তারা খোঁজ খবর নেয় নাই যে তার স্বামী আছে কিনা না আছে, এটা না জানাই তার কাছ থেকে সন্তানটা কিনছে। আমি তাদেরও বিচার চাই এবং যার মাধ্যমে বেচছে তারও বিচার চাই।
সন্তান বিক্রির টাকায় লাবণী কিনেছেন মোবাইল, পায়ের নুপুর ও নাকের নথ। নিজের মুখেই স্বীকার করেছেন এসব কথা। আর এই ঘটনার পর পুরো এলাকায় ছড়িয়ে পড়ে চাঞ্চল্য। মানুষ ধিক্কার জানান, বিচার চান এমন মায়ের।
মানুষ তো বাজারে বিক্রি করার জিনিস না। আমি এটুকু চাই যে ওর যেন শাস্তি হয়, যারা জড়িত তারা তারা যেন শাস্তি পায়।
যে সন্তান বিক্রি করতে পারে হ্যাঁ খুনও করতে পারে। আমি ডাইনি ওই মহিলার বিচার চাই আর আমার বাইশটা চাই।
এদিকে অভিযোগ পাওয়ার পরই শিশুটিকে উদ্ধার করে পুলিশ।
সারা রাত অভিযান করে আমরা বাচ্চাটাকে উদ্ধার করছি। আমরা পরে জানতে পারি যে সে চল্লিশ হাজার টাকার বিনিময়ে তার বাচ্চাটাকে বিক্রি করেছে।
বিস্কুট খায়, বিস্কুট খুলে খুলে থুয়ে চলে যায়। পাগল ছাগল
জানাবো।
এ ঘটনায় মায়ের উপযুক্ত শাস্তির দাবি পরিবার ও স্বজনদের। News desk, R T V.
বলত পোলা নাকি? ব্যাপার।
সেই স্বাদ। হুম, কার্টুন খেলে না।